প্রথমে দুই কাপ পরিমাণে ময়দা দিব, তারপরে দেড় চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিব, তারপরে এক চামচ লবণ এবং সামান্য পরিমাণে তেল নিয়ে নিব। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিব। ডো হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো সেটাকে। এরপর আমি মুরগির ব্রেস্টের মাংস দিয়ে কিমা বানাবো। ব্লেন্ডারে আপনারা চাইলে ছুরি দিয়েও সেটাকে কিমা করতে পারেন। কিমা হয়ে গেলে আমি মুরগির মাংস ও গাজর কুচিটাকে মিক্স করে ফেলবো ভালো করে। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ মরিচ এর কুচি দিয়ে হালকা নেড়ে নিব। তারপর কিমাটাকে দিয়ে আর একটু নেড়ে নিব। সাথে দুই চামচ সয়া সস অ্যাড করব যেন স্বাদটা একটু ভালো পাওয়া যায়, এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিব। পুরটা হয়ে গেলে আমি সেটাকে নামিয়ে নিব। এরপর আমি রুটি বেলে ছোট ছোট করে কেটে নিব। তারপর ছোট রুটির মতো গোল করে সেটাতে মুরগির পুরটা দিয়ে পছন্দ মতো ডিজাইন করে বানিয়ে নিব মোমো।
তারপর ভাপে দেওয়ার জন্য আমি একটা জালিতে তেল ব্রাশ করে মোমোগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভাপে রেখে উঠিয়ে নিই। ব্যাস, হয়ে গেল আমার স্পেশাল মোমো।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।